লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগেই news18 ঘোষণা করে দিল তাদের opinion poll সার্ভে রিপোর্ট। 2024-এর লোকসভা নির্বাচনের আগে এটা তাদের প্রথম সার্ভে রিপোর্ট। তারা প্রকাশ করল মার্চের 13 তারিখে। দেখে নেওয়া যাক এই রিপোর্ট অনুসারে কেমন ফল হতে পারে দক্ষিণের দুই রাজ্য tamilnadu এবং kerala-য়। tamilnadu-তে আসন সংখ্যা 39টি। ভারতীয় জনতা পার্টি পেতে পারে 5টি আসন, এডিএমকে জোট পেতে পারে 4টি আসন এবং ডিএমকে ও জাতীয় কংগ্রেসের আইএনডিআইএ জোট পেতে পারে 30টি আসন। এখনও পর্যন্ত এই রাজ্যে কোনোদিনই ভালো ফল করেনি বিজেপি, তবে বর্তমানে তাদের শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে এই রাজ্যে। অপরদিকে জয়ললিতার মৃত্যুর পরে ক্রমাগত দুর্বল হয়েছে এআইডিএমকে জোট। মনে করা হচ্ছে এআইডিএমকের অনেকটা ভোট শেয়ার এবার চলে আসবে বিজেপির দিকে। তবে ক্ষমতাসীন ডিএমকে জাতীয় কংগ্রেস জোট তাদের আধিপত্য বজায় রাখবে। দক্ষিণ ভারতের অপর রাজ্য kerala, এইখানে লোকসভা আসন সংখ্যা 20টি। মনে করা হচ্ছে জাতীয় কংগ্রেস নিয়ন্ত্রিত ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট এবার এই রাজ্য থেকে পাবে 14টি আসন। অপরদিকে বামফ্রন্ট নিয়ন্ত্রিত ক্ষমতাসীন লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট পাবে 4টি আসন এবং ভারতীয় জনতা পার্টি নিয়ন্ত্রিত ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স পেতে পারে 2টি আসন। ভারতীয় জনতা পার্টির অবস্থান এই রাজ্যেও সেরকম শক্তিশালী নয়। তবে দুজন প্রাক্তন প্রভাবশালী কংগ্রেস নেতা যোগ দিয়েছেন ভারতীয় জনতা পার্টিতে। তাদের সাহায্যে ভারতীয় জনতা পার্টি খানিকটা শক্তি সঞ্চয় করেছে দক্ষিণের এই উপকূলীয় রাজ্যে। তবে kerala-র জনবিন্যাস দেখে মনে হয় ভারতীয় জনতা পার্টির পক্ষে এই রাজ্যে খুব বেশি ভালো ফল করা সম্ভব নয়। kerala-র জনসংখ্যার প্রায় 27% মুসলিম এবং প্রায় 18% খ্রিস্টান এবং এই রাজ্যের নির্বাচন অনেকটাই ধর্মীয় প্রভাব দ্বারা নিয়ন্ত্রিত। ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের opinion poll সার্ভে রিপোর্ট প্রকাশ করেছে news18। একসাথে সমস্তটা প্রকাশ করলে ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, তাই আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি সার্ভে রিপোর্টটি। আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন।